আসসালামু আলাইকুম। নরসিংদীতে নরসিংদীর সমন্বয়কদের দুই গ্রুপের কোন্দলে সমাবেশ না করেই নরসিংদী ত্যাগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। নরসিংদীতে সভার নির্ধারিত স্থান নিয়ে দুইটি পক্ষের কোন্দলের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সভা করতে পারেননি। এক পক্ষ চেয়েছে সমাবেশটি সাটির পাড়ায় হবে, আরেক পক্ষ চেয়েছে নরসিংদী সরকারি কলেজ মাঠে হবে। এই নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। কোথায় সমাবেশ হবে বিকাল পর্যন্ত এ নিয়ে চলে বাকবিতণ্ডা। শেষ পর্যায়ে কোনো সিদ্ধান্ত পৌঁছাতে না পেরে বিকাল 4:30টার দিকে সমাবেশে যোগ না দিয়ে নরসিংদী ক্লাব থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন সারজিস আলম ও তার দলের সদস্যরা। সমাবেশ না হওয়ার বিষয়ে নরসিংদীর এক সমন্বয়ক বলেন, আভ্যন্তরীণ কিছু জটিলতা ছিল, সেগুলো সমাধান করতে গিয়ে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে সমাবেশটি আর হয়নি। তবে কয়েকদিনের মধ্যে সভাটি হওয়ার সম্ভাবনা আছে। সাটিরপাড়া সমাবেশ স্থলে জেলার বিভিন্ন স্কুল থেকে আসা শিক্ষার্থীরা এই ঘটনায় হতাশা প্রকাশ করেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।